যুক্তরাজ্যের লেবার পার্টি থেকে নির্বাচিত এমপি ও দুর্নীতিবিরোধী কার্যক্রমের দায়িত্বে থাকা ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিককে তার দায়িত্ব থেকে সরিয়ে দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছে বিরোধী দল কনজারভেটিভ পার্টি। Bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ প্রকল্প থেকে তার এবং তার পরিবারের বিরুদ্ধে প্রায় $5 বিলিয়ন আত্মসাতের অভিযোগ ওঠার পর কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে এই চাপ প্রয়োগ করা হলো। Bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসাটম। টিউলিপের দায়িত্বে থাকা ব্রিটিশ সরকারের অংশ Office for the Financial Sanctions Implements Ukraine যুদ্ধের কারণে রোসাটমের সঙ্গে সম্পর্কিত ব্যক্তি ও কোম্পানির উপর অন্তত ৪৫টি আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞা ঠিকঠাক কার্যকর হচ্ছে কিনা এবং কার্যকর না হলে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে তা নিয়মিত পর্যালোচনা করতে হয় হ্যামস্টেড থেকে নির্বাচিত লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে। অথচ এই কাজ করার সময়ই তার বিরুদ্ধে সেই রোসাটমের প্রকল্প থেকেই অর্থ আত্মসাতের অভিযোগ উঠল। টোরি তথা কনজারভেটিভ পার্টির স্বরাষ্ট্র বিষয়ক মুখপাত্র ম্যাট ভিকার্স বলেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী ও লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে নিশ্চিত করতে হবে যে টিউলিপের ব্যক্তিগত কর্মকাণ্ড সম্পর্কে প্রশ্ন থাকা পর্যন্ত তাকে সব ধরনের নিষেধাজ্ঞা ও দুর্নীতিবিরোধী নীতি নির্ধারণী সিদ্ধান্ত থেকে অব্যাহতি দেয়া হবে।